নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আমি আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি কিছু ফল তুলবো, কিছু যদি সবজি পাই তাও তুলবো, আর নতুন কিছু ফুল গাছের চারা তুলেছি, সেগুলো তোমাদের কি পটিংয়ে মেশাই সেটা দেখাবো। ঠিক আছে, চলো আগে সবজি আর ফল তুলে নিই, আসো। এই দেখো আমার শিম গাছে শিমও ধরে নিয়েছে, দেখেছো? এই যে আমি আজকে কটা শিম তুলে নেবো। শিম গাছটা কেটেই ফেলেছিলাম, জায়গা হচ্ছিল না দেখে, তো তার মধ্যেও দেখো কি সুন্দর শিম হয়েছে। এই কটাই শিম তুললাম, কারণ ঘরে শিম আছে এর জন্য। দেখো কমলা লেবু, দেখো এদিকে নিয়ে থোকাটা এদিক থেকে দেখানো যাবে ভালো। এই দেখো কমলা লেবু কেমন ধরে রয়েছে। এখান থেকে আমি দুটো কমলা লেবু নিয়ে নিচ্ছি, দেখো সাইজ। এই দেখো একটা নিলাম, আর একটা নিয়ে নিচ্ছি। এই একটা কমলা লেবু নিলাম, দুটো কমলা লেবু নিলাম। আচ্ছা দেখি এইখানে একটা বেগুন হয়ে রয়েছে, বেগুনটাও নিয়ে নিই। এগুলো হচ্ছে লম্বা বেগুন, অনেক রকমের বেগুন বসিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে অনেকগুলো খাওয়া হয়েছে। হ্যাঁ আচ্ছা, এই দেখো দুটো মৌসুম্বি তুলে নিচ্ছি। এই দেখো কি সুন্দর এখনো মৌসুম্বি আছে গাছে। আর একটা তুলে নিই, এই একটা মৌসুম্বি তুললাম, ঠিক আছে। ফুল হয়েছে, দেখো ফুলও হয়েছে এইদিকে। তারপর দেখো এই যে এখানে, এই দেখো ফুল, এই যে কি সুন্দর সাইজের হয়েছে। তারপর দেখো কামরাঙ্গা এই যে ধরে রয়েছে গাছে, এই গাছে, এই যে দেখো এইসব গাছে সব কামরাঙ্গা ধরে আছে। হ্যাঁ দেখলে। আর ফুল চারটে গাছে ফুল ধরেছে টোটাল। তো পাখিতেই খেয়ে সব যাচ্ছে, সে যাক পাখিতে খাক, তাতে কোনো অসুবিধা নেই। এই দেখো আমার সজনা গাছে কি সুন্দর ফুল চলে আসছে, এই দেখো, এই দেখো, এই যে সজনা ফুল। হ্যাঁ, এটা হচ্ছে কাগজি লেবু গাছ। হ্যাঁ, আর এখানে তো পদ্ম, আজকেই একটা পদ্ম তুলে নিয়েছি। হ্যাঁ, বেশ টুকটাক নিজের মতন হয়ে যায় মোটামুটি যা হয়। তো চলো আজকে আমি কি নতুন ফুল গাছ কিনলাম সেগুলোকে বসাবো, দেখাচ্ছি। আর আগের গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি, সব গাছই বসিয়েছি, এগুলো হচ্ছে গতবারের গাছ, বুঝেছো? এখান থেকে তুলে তুলে নিয়ে খাই, আবার এই যে হয়। দেখো আমি সব ফুলকপি গাছের চারা বসিয়েছি, 20টার মতন চারা বসিয়েছি, একদম ছোট্ট চারা এনে বসিয়েছি। হ্যাঁ, আর এই দেখো এই ফুল গাছগুলো আবার নতুন নিয়েছি, এগুলো হচ্ছে সেলোসিয়া। সেলোসিয়া কারণ কি একবারে যদি সব গাছ আনি তাহলে লাগাতে আমার অসুবিধা হয়ে যাবে, এর জন্য আমি ধাপে ধাপে গাছ কিনি। যেমন গাঁদা, পিটুনিয়া আর তোমার সালভিয়া, এরা সব বড় হয়ে গেছে। হ্যাঁ, এখন আবার এই সেলোসিয়াগুলো লাগাবো। দেখো কি সুন্দর দেখতে, এক একটা কালার কত সুন্দর। এটা রানী কালার, এটা অরেঞ্জ কালার, এইটা পিঙ্ক কালার দেখো, আর এইটা হচ্ছে হলুদ কালার। হ্যাঁ, তো আমি চারটা আজকে পটিং করে তোমাদের দেখাচ্ছি। দেখো মাটি আমার সেই একই মাটি, হ্যাঁ, এর মধ্যে শুধু একটু আমি ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো। ফাঙ্গিসাইড মিশালাম, আর এই অ্যান্ট্রাকলটা মেশাবো, এটা যেহেতু ফুল ফল আসতে সাহায্য করে, এর জন্য এই অ্যান্ট্রাকল একটু মিশিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সিউইড মেশাতে পারো, ওটাও খুব ভালো অনুখাদ্য। হ্যাঁ, তো আমার লাগবে না, এগুলো তো এমনিতেই সারি মাটি, এই সবজির খোসা এইসব মেশানো মাটি, তো এর জন্য আমি আর মাটি সাটি মেশাবো না, ঠিক আছে? মানে অন্য কোনো সার মেশাবো না। ওই যখন গাছ ধরে যাবে তখন হচ্ছে তোমার আমি একটু সর্ষার খোলের জল দেবো পাতলা করে, ব্যাস। কারণ এগুলো না, এইসব নরম গাছ তো, এগুলো বেশি মানে সার হয়ে গেলে পরে এই গাছগুলো মরে যায়। তো ওর জন্য যত কম সার দেওয়া যায়, কিন্তু রোদটা যদি তুমি পুরোপুরি দাও তাহলে গাছগুলো খুব ভালো হবে, ঠিক আছে? দেখো আমি এই বস্তার ছেঁড়াগুলো টবের নিচে দিই, এটা না জলটা খুব ভালো পাস হয় এবং ছেদাগুলো যে সব পুরোপুরি আটকে যায়, মানে ওই হোলগুলো তোমার বুঝে যাওয়ার চান্স কম থাকে, ঠিক আছে? আচ্ছা, একটা অরেঞ্জ লাগিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই রানী কালার।
এই সময় গাছে মানে বাগানে ফুল না থাকলে ভালো লাগে না, যতই বলি না কেন আমরা যে লাগাবো না, আমি তো বলি প্রত্যেকবার বলি লাগাবো না লাগাবো না, কিন্তু দেখা যায় প্রত্যেকবারের থেকে প্রত্যেকবারে ফুল গাছ বেশি হয়ে যায়। হ্যাঁ, এই একটা লাগালাম, দেখো এই রকম মাটিতেই আমি বসাবো। আর তার আগে তোমাদের এর আগের যে গাছগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম সেগুলোর একটু চেহারা দেখাই। হ্যাঁ, দেখলে তো কি মেশালাম, শুধু ফাঙ্গিসাইড আর অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকলটা যেহেতু ফুল ফল আসতে সাহায্য করবে, এর জন্য অ্যান্ট্রাকলটা মেশালাম। হ্যাঁ, আর তোমরা অনুখাদ্যটাও একটু মিশিয়ে দিতে পারো। আর 15 দিন পর থেকে একদম পাতলা সর্ষার খোলের জল দেবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তাতেই গাছের চেহারা দেখো, আসো দেখে যাও। এই দেখো, এই রো থেকে পুরো আমি তোমাদের আগের দিন গাঁদা গাছগুলো দেখিয়েছিলাম, তার কদিনের মধ্যে দেখো কিরকম চেহারা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো গাছের কি অপূর্ব চেহারা হয়েছে। এই দেখো এখানে পিটুনিয়াগুলো দেখো, পিটুনিয়াও এক ডজন বসিয়েছি, 12টা বসিয়েছি। আর এইগুলো দেখো সালভিয়া, হ্যাঁ এগুলো সালভিয়া, মানে সালভিয়া আরও আছে, সবই আমি 12টা 12টা করে লাগিয়েছি। সেলোসিয়াও 12টা লাগিয়েছি। টোটাল 6 রকমের আইটেমের ফুল গাছ লাগানো হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে এত সুন্দর গাছগুলো দেখে। সবেদা গাছেও সবেদা ভরে গেছে। ঠিক আছে, তাহলে দেখলে আমি কি বসালাম, কি ফল তুললাম। তো ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।